আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে পাকিস্তানি মার্শাল ক্যাটালগের আর রাঙ্গাতি ক্যাটালগের দুটো ড্রেস দেখিয়ে দিব। এগুলো আপনাদের রিকোয়েস্টের কালেকশন। বারবার আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে আসতেছেন, যতবারই আমরা এগুলো নিয়ে আসতেছি আপনারা কিন্তু এগুলো সবাই আপুরা চয়েস করে নিয়ে নিচ্ছেন, সোল্ড আউট হয়ে যাচ্ছে। তো লাস্ট এই ড্রেসগুলো আমরা আর কখনোই এই ধরনের ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আর আসবো আনবো না, কারণ এর পরপর আমরা মনে হয় এটা চার থেকে পাঁচবার আপনাদের জন্য রিস্টক করতে বাধ্য হয়েছি ড্রেসগুলো। তো লাস্টে আপনাদের জন্য নিয়ে আসলাম এই ড্রেসগুলো, আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে নেবেন। নতুন করে আমরা আর কখনোই এই ড্রেসগুলো আর স্টক করব না, নিত্য নতুন অন্য ডিজাইনের করব। তো রিকোয়েস্টের কালেকশন বিদায় আজকে দেখিয়ে দিচ্ছি দুটা ড্রেস আপনাদের, আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। দুটো কালার ডিজাইন পাবেন ক্যাটালগ সহ এই ড্রেসগুলো, খুব সুন্দর সুন্দর মার্শাল ক্যাটালগের। চার থেকে পাঁচবার আমরা রিস্টক করেছি, এবার নিয়ে আবার ছয়বারের মতো হলো। তো আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন এখন অনলাইনে। খুব সুন্দর একটা অ্যাশ কালারের ড্রেস দেখতে পাচ্ছেন আপনারা, পাকিস্তানি মার্শাল ক্যাটালগের খুবই নাইস একটা কালেকশন। অ্যাশ কালার কম্বিনেশন করা এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। লং পাবেন ফর্টি এইট বডির মধ্যে, এইট ইঞ্চি মেজারমেন্টে ফেব্রিক্স পেয়ে যাবেন। এগুলো লোয়ার পোর্শনে কিন্তু এরকম কাট ওয়ার্কের একটা কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে, শিপলি ওয়ার্কের এইরকম সুন্দর একটা কাজ করা আছে। ব্যাক পোর্শনে আপনারা কোনো কাজ পাবেন না, ব্যাক পোর্শনটা টোটালি এরকম প্রিন্টেডের মধ্যে থাকবে। আর স্লিপের জন্য এক্সট্রা ফেব্রিক্স দেওয়া আছে এবং স্লিপের অংশটার মধ্যেও এইরকম আপনারা খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। খুবই নাইস একটা কালেকশন, অনেক আপুদের রিকোয়েস্টের কালেকশন, খুবই সীমিত কোয়ান্টিটি আছে। আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন এখন। এটা কালারটা হলো অ্যাশ কালার কম্বিনেশন করা একটা ড্রেস, সেম আপনারা এই কালারটাই পেয়ে যাবেন। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা পাবেন, খুবই স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা পাবেন, ভদ্র মার্জিত। আর দোপাট্টার দুটো সাইডে কিন্তু আপনারা সবসময় মার্শাল ক্যাটালগের অরিজিনাল ড্রেসগুলো যে থাকে এরকম বোর্ডিংয়ের কাটওয়ার্কের কাজগুলো কিন্তু পেয়ে থাকেন। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দুটা ড্রেসেরই ক্যাটালগ সহ আপনারা পাবেন এরকম সেম টু সেম মার্শালের এই ড্রেসটা আমি দেখাচ্ছি, পরবর্তীতে রাঙ্গাতি ক্যাটালগের এই ড্রেসটা দিয়ে দেখাবো আপনাদেরকে। সবচেয়ে হিট এবং সবচেয়ে কোয়ালিটিফুল এই রাঙ্গাতি এই ড্রেসটা আপনারা আমাদের মধ্যে থেকে নিয়েছেন। এবার নিয়ে ছয়বারের মতো আপনাদের জন্য আমরা এটা রিস্টক করতে বাধ্য হলাম। আমরা কিন্তু আর এই ড্রেসটা রিস্টক করবো না পুরা, আর রিকোয়েস্ট করবেন না, কারণ এগুলো কালেকশন করতে আমাদের অনেক কষ্ট হয়। তো এটা লাস্ট এই ধরনের ড্রেস আপনাদের মধ্যে থেকে আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর একটা লোয়ার পোর্শন, এরকম শিপলি ওয়ার্কের খুব চমৎকার এরকম কাজগুলো আপনারা পেয়ে যাবেন, বোরিংয়ের কাজ করা পেয়ে যাবেন, ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট তো পাচ্ছেনই। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে দিই, এক টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরেই প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন।
সারা বাংলাদেশে আমরা এটা ব্যাক পোর্শনটা কিন্তু দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। স্লিপের অংশটা থাকবে এটা, স্লিপের অংশের মধ্যে এরকম কাজ করা আছে। এটা কিন্তু পার্পল কালার কম্বিনেশন করা, সবচেয়ে সুপার হিট একটা ডিজাইন কালার কম্বিনেশন। এটা যে হোয়াইট কালার বলবেন তেমনও না, অফ হোয়াইট বলবেন তেমনও না, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো ড্রেসগুলো আপনারা লাস্ট আমি বলছি আবারও আপনারা এগুলো পারচেস করে নেবেন, যে যে আপুরা অনেকদিন ধরে অপেক্ষায় আছেন আর প্রাইসে অপেক্ষায় আছেন, প্রাইসটা জানিয়ে দিই, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ এবং সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে ড্রেসগুলোর প্রাইস। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা পাবেন, বড় সড়ো দোপাট্টা পাবেন। দোপাট্টা দুটো অংশের মধ্যেই আপনার এরকম কাটারগুলো পেয়ে যাবেন। দুটো অংশের মধ্যেই দেখেন সুন্দরভাবেই কাটারগুলো করা আছে। প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম এরকম পেয়ে যাবেন। তবে আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।